SSC চাকরি বাতিল মামলায় একেবারে চাঞ্চল্যকর মোড়, কারণ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসরে নেমে পড়েছেন। রীতিমতো চাকরি বাতিলের পরপরই অ্যাকশন মুডে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গুগলিতে, গাঙ্গুলির গুগলিতে কার্যত ছারখার একেবারে SSC। SSC কে রাজ্যকে 48 ঘন্টার ডেডলাইন বেঁধে দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ওএমআর সিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে, সমস্ত মিরর ইমেজ আছে, সেখান থেকেই কিন্তু দুধ কা দুধ পানি কা পানি স্পষ্ট হয়ে যাবে। অর্থাৎ কারা যোগ্য কারা অযোগ্য সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে ওই মিরর ইমেজ থেকে ওএমআর সিটের। আর সেই ওএমআর সিট প্রকাশ নিয়ে যখন ডেডলাইন দিলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ঠিক সেই মুহূর্তে SSC দপ্তরের সামনে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের শুরু হয়েছে বিক্ষোভ, আন্দোলন এবং আমরণ অনশন। সেই অনশন মঞ্চে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গিয়ে খেলে দিলেন। অবশেষে অ্যাকশন শুরু, রাজ্যকে হুঁশিয়ারি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে বৈঠক ছিল চাকরি হারাদের। সেই বৈঠক থেকে একাধিক বার্তা দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার মধ্যেই কিন্তু এবার রীতিমতো খেলে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ সমাবেশে যেতেই কিন্তু রীতিমতো তুল কালাম কাণ্ড। SSC ভবনের সামনে আন্দোলনরত শিক্ষকদের মাঝে এলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চাকরিহারাদের পাশে থাকার কথা বলে তিনি বক্তব্য রাখেন। সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে একের পর এক আক্রমণ করলেন তিনি। সেখানে রীতিমতো বক্তব্য রাখেন তিনি। আর বক্তব্যের মাঝেই তাকে পাল্টা শুনতে হয় গো ব্যাক স্লোগান। আইনের নির্দিষ্ট ধারা পড়ে শোনান তিনি। কেন স্কুল সার্ভিস কমিশন এখনও পর্যন্ত ওএমআর সিট পুরোপুরি প্রকাশ করছেন না, সেই প্রশ্ন তোলেন তিনি। তিনি সাফ জানিয়ে দেন, কোনো অনুরোধ নয়, একেবারে নির্দিষ্ট দাবি করেছি রাজ্য সরকারের কাছে। তিনি বলেন, 18 নম্বর ধারা অনুসারে রাজ্য সরকার কি করতে পারে সেটা আপনাদের জানাতে চাই। আজ আমরা দেখছি SSC এখনও পর্যন্ত পুরো ওএমআর সিট পাবলিশ করেনি। আজ 2টো পর্যন্ত সময় দিয়েছিলাম। রাজ্য সরকারের কাছে জানাচ্ছি, সেকশন 18 অনুসারে আগামী 2 ঘন্টার মধ্যে একটা নির্দেশ পাঠান, যাতে বোঝা যাবে আপনাদের ওএমআর সিট প্রকাশের ক্ষেত্রে সদিচ্ছা আছে। এরপর তিনি বলেন, আপনারা চুরি করেছেন, আপনারা চোর, জোচ্চোরদের রানী হচ্ছেন।
এরপরই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ শানান। তিনি বলেন, আমরা আশা করব একটা নির্দেশ আসবে স্কুল সার্ভিস কমিশনে। একেবারে তীব্র আক্রমণ করেন বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। এদিকে তিনি যখন বক্তব্য রাখতে যাচ্ছিলেন তখন কয়েকজন বাধা দেন। এমনকি তিনি বক্তব্য রাখার সময় গো ব্যাক স্লোগানও উঠতে থাকে। আন্দোলনকারী শিক্ষকদের একাংশ বলেন, তিনি এখানে রাজনীতি করতে এলে আমরা তার প্রতিবাদ জানাবো, দয়া করে বলছি এখানে রাজনীতির রং লাগাবেন না। তবে এদিন তিনি বক্তব্য শুরু করতেই বিক্ষোভ দেখাতে শুরু করেন আন্দোলনকারী শিক্ষকদের একাংশ। এরপর সেই আন্দোলনস্থল থেকে কিছুটা সরে যেতে বাধ্য হন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে এবিপি আনন্দ সংবাদ মাধ্যমে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাহেব বলেন, কিছু নকশাল সিপিএম আছে, তারা আন্দোলনের দখলদারি নিতে চায়। আরজিকর আন্দোলনের সময়ও গো ব্যাক দিয়েছিল। আমি রাত 12টা পর্যন্ত থাকব, 2 ঘন্টার মধ্যে নির্দেশ দেওয়া সম্ভব। স্কুল সার্ভিস কমিশনকে এই নির্দেশ দিতে পারে সরকার, তারা নির্দেশ দিন, তাদের মধ্যে আদৌ স্বচ্ছতা নেই। আমি প্রশ্নের উত্তর দিয়েছি, আমি নকশালদের এসইউসির দালালকে গুরুত্ব দিতে চাই না। রীতিমতো হুলস্থুল একেবারে গোটা রাজ্য। তার মধ্যেই SSC দপ্তরের সামনে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেতেই রীতিমতো কুরুক্ষেত্রের চেহারা নিল। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু রাজ্য সরকারকে স্পষ্ট হুঁশিয়ারি দিলেন, ফের রাজ্যের মুখ্যমন্ত্রীকে বেনজিরভাবে আক্রমণ শানালেন। আপনারা চুরি করেছেন, একাধিক বাক্যবাণে জর্জরিত করলেন রাজ্যকে এবং 2 ঘন্টার সময়সীমা বেঁধে দিলেন। 2 ঘন্টার মধ্যে একটা নির্দেশ দিন, ওএমআর সিট প্রকাশের যদি সদিচ্ছা থাকে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে বিক্ষোভের মুখে পড়ে কিছুটা অস্বস্তিতে প্রাক্তন বিচারপতি। চাকরিহারা শিক্ষকদের অনেকে অনশনে বসেছেন, অনেকে আবার অবস্থানে। তাদের পাশে দাঁড়ানোর জন্য সেখানে পৌঁছে যান বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন চাকরিহারারা একটি সাউন্ড সিস্টেম নিয়ে এসেছিলেন। সেই গাড়িতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন উঠতে যাচ্ছেন তখন এক দফায় তাকে বাধা দেওয়া হয়। কয়েকজন ব্যক্তি যারা নিজেদের চাকরিহারা বলে দাবি করেছেন তারা বিক্ষোভ দেখান। তাদের বক্তব্য ছিল, এখানে তারা কোনো রাজনীতি প্রবেশ করতে দেবেন না। শেষমেশ অভিজিৎ গঙ্গোপাধ্যায় গাড়িতে উঠে নিজের বক্তব্য রাখেন। তিনি যখন বক্তব্য রাখছেন সেই সময় আচমকাই গো ব্যাক স্লোগান উঠতে থাকে। সেই স্লোগানের মধ্যেই তাকে এলাকা ছাড়তে হয়। এক প্রকার নিরাপত্তা কর্মীরা তাকে বের করে নিয়ে আসেন। সেই সময় বিধাননগর পুলিশের সহযোগিতাও দেখা যায়। এ প্রসঙ্গে অবশ্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন, গো ব্যাক স্লোগান দিয়েছে আমি শুনিনি, এটা আপনারা বলছেন। আপনারা যখন বলছেন আমি মেনে নিচ্ছি কেউ না কেউ গো ব্যাক স্লোগান দিয়েছিলেন। যেখানেই একটা গণ আন্দোলন গড়ে ওঠে সেখানেই নর্দমায় ছুঁড়ে ফেলে দেওয়া নকশাল আছে, নর্দমায় ছুঁড়ে ফেলে দেওয়া এসইউসিআই আছে এবং সিপিএম আছে। তারা সেই আন্দোলনের দখলদারি নিতে চায়, যেন যে কোনো আন্দোলন করার মনোপলি তাদের, এটা তারা করতে চায়। এবং আরজি করের যে মেয়েটির কারণে আন্দোলন হয়েছিল সেখানেও আমি গিয়েছিলাম, কিন্তু সেখানেও তারা গো ব্যাক স্লোগান দিয়েছিল। এখানেও সেরকম কিছু দালাল হাজির হয়েছে। আমার মনে হয় না তারা কেউ প্রকৃত শিক্ষক, তারা এখানে দালালি করতে হাজির হয়েছে। তাদের আমি মানব কেন? আমি তো এখনও থাকবো, রাত 12টা অবধি থাকবো এখানে। দিক তারা স্লোগান, তাদের স্লোগানে কিচ্ছু যায় আসে না। এই আন্দোলনের তারা কেউ নন। এদিকে ঝড় বৃষ্টি অপেক্ষা করেই SSC দপ্তরের কাছে লাগাতার অবস্থান চালাচ্ছেন চাকরিহারা শিক্ষকরা এবং শিক্ষাকর্মীরা। বৃষ্টির মধ্যে রাতভর রাস্তায় শুয়েই কাটিয়েছেন তারা। আজও সেখানেই বসে রয়েছেন তারা। যত সময় গড়াচ্ছে SSC দপ্তরের সামনে বাড়ছে চাকরিহারাদের ভিড়। গতকাল রাতে তাদের সঙ্গে দেখা করতে যান অবসরপ্রাপ্ত বিচারপতি এবং বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। চাকরিহারাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। অবিলম্বে ওএমআর সিটের মিরর ইমেজ প্রকাশের দাবিসহ একাধিক দাবিতে অবস্থানের পাশাপাশি রিলে অনশন চালাচ্ছেন তিনজন শিক্ষক। যদিও অনশনকে ব্যক্তিগতভাবে সমর্থন করেন না বলে জানিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। এদিনও তিনি সেখানে গিয়ে তাদের পাশে থাকার বার্তা দেন। তার মধ্যেই কিন্তু রাজ্য সরকারকে রীতিমতো হুঁশিয়ারি দিলেন ফের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হুঁশিয়ারিতে এবং ডেডলাইনে রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। বেনজিরভাবে আক্রমণ শানালেন রাজ্য সরকারকে। এরপর দেখার রাজ্য SSC প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে হুঁশিয়ারি এবং যে ডেডলাইন 2 ঘন্টার, তার মধ্যে মিরর ইমেজ প্রকাশের নোটিফিকেশন জারি করে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।